নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে উঠে গেছি, পুপুন আমি দুজনেই, পুপুনের পাপাও। তো পুপুনকে দিয়ে দিলাম খেলতে। তো খেলতে দিয়ে দিকে দেখতেই পাচ্ছ অল্প একটু বিছানা কিন্তু ওঠানো হয়ে গেছে। তো আমি কিছুটা কাজ বাইরে থেকে করে এসেছি, তো করে এসে দেখছি যে এতটুকু কাজ হয়ে গেছে। তো হয়ে গেছে তো কী হয়েছে, আমারকে তো পুরোটা করতেই হবে বলো। আর এরকম বিছানা ওঠানো কি আর ভালো লাগবে বলো? ঘরের সৌন্দর্য হচ্ছে বিছানা। বিছানা যদি ভালো না থাকে, টান টান না থাকে, তাহলে কি আর ভালো লাগে? সংসারটাই কেমন যেন অগোছালো এলোমেলো লাগে। তো দেখতেই পাচ্ছ প্লাস্টিক, মানে কি বলবো, পুপুন শুশু করবে কি আর তার থেকে জল ফেলে আমার বিছানা ভেজাচ্ছে। একটু বাদে বাদে জলের বোতল নিচ্ছে, জলের মুখে একাই খুলতে পারছে, খুলে ঢেলে দিচ্ছে। তো বিছানা ভিজে যাচ্ছে, ওর জন্য প্লাস্টিকগুলো আরও বেশি দরকার আর কি বলতে পারো। মানে তো একদম বিছানা ভিজে যে আমার তোষকের পরিস্থিতি খুব খারাপ হয়ে যেত আর কি। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হয়ে যাচ্ছে আমার বিছানাটাকে উঠানো। তো উঠানো হয়ে গেলে তারপরে তো আছে আরও কিছু কাজ বাজ, সেটা পুপুনের খাবার দাবার বানানো, তো পুপুনকে মুখ ধোয়ানো, মুখ ধোয়ানোটা হয়ে গেছে। তো হয়ে গেলে তো এখন ও আরেকটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, তো যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দাও, নোটিফিকেশান চলে যাবে। তো আর একটু ভালোবাসা দাও, হ্যাঁ দিচ্ছ, অবশ্যই দিচ্ছ, আর একটু দাও, আগের মতো করে দাও, যেরকম আগে হচ্ছিল সেরকম হচ্ছে না। তো বন্ধুরা আর একটু দিলে আরও একটু উৎসাহ পাবো আরও সুন্দর করে বানাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু বিছানা উঠানো হয়ে গেছে, আর তো পুপুন কিন্তু আমার কোলে চলে আসছে। মানে কি বলবো, ছেলের যে কখন মন মর্জি কী হচ্ছে তার ঠিক নেই। হ্যাঁ, তো এদিকে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। তো বললাম বাবা তুমি বিছানায় থাকো, বই নিয়ে পড়াশোনা করো, আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। তো এই যে বই দেখছে, ছিঁড়ছে, ফেলছে, মানে বইয়ের আর কোনো মানে আকার নেই আর কি বলতে পারো, এরকম পরিস্থিতি, পুরো ছিঁড়ে একদম টুকরো টুকরো। কী যে হবে পড়াশোনা কে জানে, মানে ছোটো দেখি হয়তো বা বড় হলে অবশ্যই ঠিক হয়ে যাবে। একটা বই এনেছি বাস দুই দিনও যায়নি আর কি, পুরো ছিঁড়ে গেছে। তো ইচ্ছা আছে আবার আনার, তো একসাথে কয়েকটা বই নিয়ে আসবো তাহলে সুবিধা হবে। ও কটা ছিঁড়বে বলো, আর একটা বই আর সেরকম তাল গোলাতে পারিনি, তো সাথে সাথেই ছিঁড়া হয়ে গেছে। তো এই ওড়নাটা আমি নেই, যখনই ধরো রাস্তা টাস্তা বের হই তো ওড়নাটা নিয়ে যাই, তো বিভিন্ন ওড়নাটাকে নিয়েছিলাম বলেই এলোমেলো, তো গুছিয়ে রাখি। এখন পুপুন দেখতেই পাচ্ছিল একটু ভয় পাচ্ছিলো, এরকম একটা পরিস্থিতি, ও সবসময় একটা ভয় ভয় দেখায়। দেখো পড়াশোনা দেখতে পাচ্ছ, বইয়ের উপর দিয়ে বললাম হাওয়া করো হাওয়া করো, না ওর হবে না, এটা লাগে ওটা লাগে, এটা ওটা বায়না আর কি চলতেই থাকে। তারপরে পুপুনের পাপার কাছে রেখে তো চলে আসলাম রুটি বেলতে। তো রুটি তো জানোই এখন কদিন থেকে একটু বেশি বেশি রুটি বেলা হচ্ছে, কারণ সবাই খাচ্ছে, তো তার জন্য একটু বেশি বেশি রুটি। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে, তাও বসিয়ে দিয়েছি। মানে জোর কদমে কাজগুলো আর কি চলছে। তো সকালের যে প্রচণ্ড চাপ, পুরো কাজ মানে পুরোটাই আমি একা সামলাচ্ছি বলতে পারো। এদিকে বাচ্চা, এদিকে হচ্ছে সংসারের কাজ কর্ম পুরোটাই।
তো এদিকের খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করেই তারপরেই সাথে সাথে বসিয়ে দিচ্ছি দুপুরের রান্নাটাও। দুপুরের রান্নাটাও আমিই করছি, কিন্তু একটা তরকারি করছি, এর থেকে বেশি আর আমার উপায় হচ্ছে না। মানে এতটা দুষ্টু পুপুন, ওকে দেখে রান্না বান্না সমস্ত কাজ সারা মানে একদম নাজেহাল অবস্থা আর কি বলতে পারো। তো এদিকে দেখতেই পাচ্ছ রুটি ভাজাও মোটামুটি হয়ে যাচ্ছে। তো রুটিগুলো হয়ে গেলেই তারপরে তো চলে যাবো, পুপুনকে আগে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে ওকে রেখে একটু শান্ত করে তারপরে আমি আমার কাজটা শুরু করবো। রুটিগুলোও ভালো হচ্ছে না, দেখো তাওয়াটা এত সর্বনাশ করলো, মানে কি বলবো আর। এখন যখনই রুটি ভাজতে যাই প্রচণ্ড রাগ উঠে যায়, এরকম করে। তাওয়াটাতে এতটা ঘষেছিল, এতটাই ঘষেছিল যে তাওয়ার আর কোনো পরিস্থিতি নেই, মানে তাওয়ার যেটা তেল তেল ভাব সেটা উঠে গেছে একদম। ওগুলো হচ্ছে পুজোর সময় যে মাসিগুলো এসেছিলো ওরা কাজ করে এরকম করলো। এখন তাওয়ার মধ্যে রুটি দিলে চাপ দিলেই পুরো আটকে ধরে আর কি, মানে কিসের তাওয়ার মতো মনে হয়, ওই যে ওরকম তাওয়া আর কি লাগছে। তাহলে এত সুন্দর তাওয়াটা ছিল না আমার, মানে কি বলবো আর, সব যত নষ্টের গুঁড়া আর কি বলতে পারো। তো দেখতেই পাচ্ছ এখন আর একটু এই রুটি বেলা হয়ে গেছে, আর একটু আছে সেটা পরে করব, কারণ এখন সকালে ব্যাপারটা হয়ে যাক। তো এই দিকটাকে করে দিয়ে তারপরে তো ওই দিকেই যাবো। তো আর কি বলো, সারাদিন শুধু কাজ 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 আর কাজ চলতেই থাকবে, কাজের কোনো শেষ নেই আর কি বলতে পারো। তো ওইদিকে ড্রামের মধ্যে পিঁপড়ে ঢুকলো, তো আমি বললাম এখন আটার প্যাকেটটা কোথায় রাখি? আমি বললাম একটা বড় ড্রাম আছে, ওই ড্রামের মধ্যে আমি সব ঢুকিয়ে রেখে দিই, কৌটায় কৌটায় রাখবো কতক্ষণে, তো ওটার মধ্যে ঢুকিয়ে রেখে তাহলে কি হয়, কোনো কিছু ভরে না, পিঁপড়ে ঢোকে না, মানে খুব সুন্দর আর কি, খুব ভালো জিনিসটা। তা আমি ওটার মধ্যেই রাখি। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ ডিমের পুরো বুকবুকুনি শুরু হয়ে গেছে। তো ডিম আমার প্রায় হয়ে আসছে, ডিমটা হয়ে গেলেই আর এদিকে জল গরমটা হয়ে গেলেই পুপনের খাবারটা মোটামুটি রেডি। তারপরে তো আরও আছে কিছু কাজ আর কি বলো। তো এখন এই যে বাটিটাকেও ধুয়ে নিচ্ছি, তো বাটিটা ধোয়া হয়ে গেলে গরম জল দিয়ে ধুয়ে তারপরে রুটিটাকে ভিজিয়ে রাখবো আর কি। দেখলাম একটু একটু পুড়েও গেছে, দেখতে পারলে রুটি কি পরিস্থিতি হলো আমার রুটিগুলোর, এই হচ্ছে আমার পরিস্থিতি আর কি বলতে পারো। আর কতবার করে মুছে দেখতে পাচ্ছ, একটা মেনিয়া রোগ আছে আর কি বলতেই পারো। তো এখন পুরো ভালো করে মুছে নিয়ে তারপরে পুপনের জন্য ভাতের চাল ঠাল সব ভিজিয়ে রেখে তারপরেই আরও তো কিছু কাজ আছে সেগুলো করব। তো এখন দেখতেই পেলা কাঁসার বাটি না গরম হলে আর হাত দেওয়ার মতো পরিস্থিতি নেই এরকম আর কি। তো দুধটাকে দিয়ে দিলাম, তো দুধটা দিয়ে আর একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে দেখবে একদম নরম তুলতুলে হয়ে যাবে আর কি বলতে পারো। আর এদিকে ছানার জলটাকেও ঝরিয়ে নিচ্ছি, ছানাটা হয়ে গেছে, তো ছানাটাও দিয়ে দিব। আর বেশি কিছু দিব না আজকে, রুটি দিব, কলা দিব, ছানা দিব, খেজুর দিব, এই তো। আর এখন কিন্তু আর আগের মতো গার্নিশিং করা হচ্ছে না, মানে করার মতো করে সময়ই হয়ে উঠছে না। ওটা করতে গেলেও কিন্তু একটা মিনিমাম সময় দরকার। ও না, ডিমের কথা কিন্তু তোমাদের বলতেই ভুলে গেছি, ডিম দেবো, চাটাই শুধু দেবো না আর কি, কারণ চা আজকে করিও নি, দেখেছো এখানে চা পাতাও নেই, তো তার জন্য আর কি করছিও না, দেখাচ্ছিও না যে চাটা দিচ্ছিও না আর কি, এই হলো ব্যাপারটা। তারপরে পুপনকে খাইয়ে দাইয়ে চলে গেলাম এই যে করবো হচ্ছে সয়াবিন আর পাট শাক। দেখো শেষ পর্যন্ত কিনা হলো, তারপরে বলছি তোমাদের কি হলো পাট শাকের পরিস্থিতি। তো এইদিকে দেখো আমার গ্যাসটা এতটা কম জ্বলছে, মানে কি বলবো আর হচ্ছেই না, এত সময় লাগছে, মানে কি বলবো আর, প্রচুর প্রচুর সময় লাগছে, কিছুতেই হচ্ছে না আর কি। তারপরে না পারতে আর এখানে আমি রাখিনি, না রেখে উপরে নিয়ে গেছি উপরের গ্যাসে রান্না করতে, কারণ এত অল্প অল্প করে হলে কোনোভাবে সম্ভব না। আর এই যে দেখো ঝটপট হয়ে গেল এখানে, মানে কি বলবো, ঠিকঠাক যদি কাজ করে না যে কোনো জিনিসই ঝটপট হয়ে যায় আর কি। তো সময় লাগে না কোনো কিছুই, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, সব কিছুই যেটা যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই করতে হয় আর কি। আর এখানে তো ফুল গ্যাস একদম পুরোপুরি জ্বলছে, আমার গ্যাসটা যেন কি হলো। তারপর একটু নুন আর হলুদ দিয়ে, এই হচ্ছে আজকের পরিস্থিতি। মানে একবার উপরে একবার নিচে কড়াই নিয়ে দৌড়োদৌড়ি করতে করতে আমার মনে হয় যেন আর পায়ের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, মানে এতটা খারাপ হয়েছে, মানে কি বলবো, এত ওঠানামা করলে কি আর চলে। আর এই যে দেখো হচ্ছে ফুল বাগান আমাদের, পুপুন দেখো এটা দিয়ে কি সুন্দর হাঁটছে। আর এই জায়গাগুলো একদম পরিষ্কার করে দিল। এখানে অনেক ফুল গাছ আছে, সব কলমের চারা, তো এগুলোতে ছোট্ট ছোট্ট গাছ, খুব সুন্দর সুন্দর জবা আছে, নানান কালারের জবা আছে, তো ওগুলো সব ফুটছে, ফুটেও রোজ দিন একটা একটা গাছে ফুটতে থাকে, খুব যে বেশি ফোটে তা নয়, তবে ফোটে খুব সুন্দর। আর এই যে দেখো পুপুন হেঁটে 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 এটা দিয়েছে, মনে হচ্ছে যেন এদিকে ঘাস না হয়, কারণ জোঁক ধরে যায়, তার জন্যই এই দিকটা দিয়েছে। তো এখন তো আর সেরকম তাহলে আর হবে না। আর এই যে দেখো আমি শর্ট বানিয়েছি এদিকে সাজুগুজু করে, আজকে কোনো শাড়ি পরিনি, কিন্তু আজকে শুধু নাইটি পরেই শর্টটা বানালাম। তো কী করবো, এত গরম থাকা যাচ্ছে না আর, মানে কি বলবো আর। তো প্রতিদিনের এই পাগলামো কোন দিন বন্ধ হবে তাও জানি না। তো পরের দিকে যে আমি আসবো একটু ভিডিও করতে, সেটা আর মানে হয়েই ওঠে না, এটা ওটা করতে করতে সময় চলে যায়। এই যে এই শুধু শর্টটা বানাই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও।